জয় গোপাল সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হলো রথের দিন। আসলে এই ভিডিওটা আমি বহুদিন আগে করে রেখেছিলাম, এডিট করেছিলাম, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি আর কিছু কারণবশত ছাড়া হয়নি। তাই জন্য ভাবলাম আজকেই তোমাদের সাথে শেয়ার করি যখন এটা রয়েছে। আর এই জন্যই আজকে তোমাদের সাথে এই রথের দিনের ভিডিওটা শেয়ার করছি। রথের দিন কেমন করে কাটলো আমাদের। প্রথমেই সকালবেলা স্নান টান করে আমি আগে গপুকে চকলেট দিয়ে দেবো। আর এই যে দেখো, এগুলো গপুর আগের চকলেট, ওকে আমি মাঝে মাঝে চকলেট দিয়ে রাখি। আর এখানে একটা টাকাও দিয়ে রাখি যে ওর যদি কিছু মন চায় তাহলে যেন কিনে খেতে পারে। তো আগে সব কিছু পরিষ্কার করে নেব এই জায়গাটায়, ওকে বসিয়ে রাখি। এটা তো আমার ঘরে থাকে, তোমরা তো দেখেইছো। তাই জন্য নিচের এই কাপড়টা ভালো করে মুছে নিচ্ছি। আর ভালো করে পরিষ্কার করে মুছে নেওয়ার পর গপুকে বসিয়ে দেবো, কারণ এই জায়গাটা তো ধুলো হয়ে যায় এই কারণে। আর এই ওয়াইপসটা একদম নতুন একটা ওয়াইপস নিয়ে আমি ওকে পরিষ্কার করি, কারণ আমার কাছে তো এরকম কাপড় নিয়ে স্নান করানোর কাপড় টাপড় এগুলো ঘরে আনি না। আর এটা তো আমার ছোট্ট সোনা গপু ঘরের মধ্যেই থাকে, ওকে তো আর সিংহাসনে রাখিনি, তোমরা তো দেখেইছো। তাই জন্য ওকে পরিষ্কার করে নিলাম। আর এই যে আবার ওর টাকাটা ওকে দিয়ে দিলাম, ওর টাকা ওকে ফেরত দিয়ে দিয়েছি। আর আজকে আমি ওকে একটা নতুন চকলেট দেবো ভাবলাম, তাই জন্য আগের চকলেটগুলো রাখলাম আর তার সাথে সাথে একটা নতুন চকলেট দিয়ে দেবো। আর এই যে দেখো তো গপুকে কেমন লাগছে। এই আগের চকলেটগুলো আমি এবারে সরিয়ে নিচ্ছি, কারণ এগুলো অনেক দিন হয়েছে। আর তারপরে আমি ঠাকুর ঘরে চলে আসলাম এই যে পুজোর জোগাড় যন্ত্র করতে। এই যে দেখো, প্রথমেই আমি এখানে সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। এখানে সন্দেশ মিষ্টি এনে রেখেছে কৌস্তভ পুজো দেওয়ার জন্য। আজ যেহেতু রথ, তাই জন্য একটু তো ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে পুজো দিতে ইচ্ছা করে বলো। বিশেষ বিশেষ দিনে আমি চেষ্টা করি ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়েই পুজো দেওয়ার। প্রথমে ঠাকুরের সমস্ত কাপড়গুলোকে আমি কালকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে নিয়ে আসবো। আর এখানে থালা বাসন ধুয়ে রেখেছি, এই যে দেখো সব ধুয়ে ক্লিপ লাগিয়ে রেখেছি, কারণ ওই ব্যালকনি থেকে হাওয়া হলে টুক করে নিচে পড়ে যায়, আর নিচে পড়ে গেলে জিনিসটা তো নষ্ট হয়ে যায়, তাই না? এই জন্য এই যে সমস্ত কাপড়গুলো রেখেছি। আর এই দেখো, এটা আমার গাঁদা ফুল গাছ, এটা আমি কিন্তু লাগাইনি। আসলে ঠাকুর স্নান করানোর পর ঠাকুরের জলগুলো আমি গাছের গোড়ায় দিই, তো গাঁদা ফুলের হয়তো কোনো পাপড়ি রয়ে গেছিলো আর সেখান থেকে এই গাছটা হয়েছে। আর এই দেখো তুলসী গাছ, আমি সেই মনে আছে তুলসী মঞ্জুরি ফেলেছিলাম, আজকে গাছটা কত বড় হয়েছে। আর এখানে আরেকটা তুলসী গাছ হয়েছে, একটা রাধা তুলসী হয়েছে আমার, আর একটা কৃষ্ণ। আর এই যে দেখো আমার এই মানি প্ল্যান্টটা তোমাদের মনে আছে? আমার বিয়ের এক মাস যখন পূরণ হয় তখন আমাকে কৌস্তভ গিফট করেছিল। গাছটা একটু বেশ বড় হয়েছে। গাছটাকে ভাবছি কি করব, এখানে রাখবো নাকি উপরে নিয়ে যাব, কারণ গাছটা লতিয়ে যাচ্ছে তো। তো লতাগুলো ভালো করে বেঁধে দেওয়ার পরেও গাছটা না ঠিক মনে হয় জোর পাচ্ছে না ওঠার জন্য। আসলে মানি প্ল্যান্ট একটু বেশি জায়গা নিয়ে উঠতে খুব ভালো হয়, মানে কি বলে ছড়াতে পারে জিনিসটা, না হলে এই ছোটো জায়গাতে তো ওকে বেঁধে বেঁধে কতটুকুই বা ছড়ানোর জায়গা আমি করে দিতে পারি।
তো আগে সমস্ত কাপড়গুলো আমি তুলে নিচ্ছি, এইগুলোকে তুলে ঘরে নিয়ে যাই, তারপরে আবার সমস্ত কাপড়গুলোকে পাততে হবে। আসলে এতগুলো ঠাকুরের সিংহাসনের জায়গা না, তো একটা দুটো কাপড় হয় না, অনেকগুলো কাপড় লাগে। তো সব কাপড় এই যে আমি তুলে নিয়েছি। আর এইদিকে দেখো গাছটা কত সুন্দর লাগছে। আর এখানে দেখো চারিদিকে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলছে, সব সময় গাড়ি ঘোড়া চলে। আর কীরকম রোদ ছিল সেই দিন, তবুও ঠিক একটু বৃষ্টি হয়েছে। আসলে প্রথমে আমি ভাবলাম যে ঠাকুরের সমস্ত কাপড়গুলো পেতে নিই, কারণ এই ঠাকুরের কাপড়গুলো পেতে নিলে না বড় একটা কাজ হয়ে যায়। তারপর ঠাকুরের সিংহাসনগুলো সুন্দর করে গুছিয়ে রাখি। এই যে বজরংবলী, তাকে বসিয়ে দিলাম, আর এখানে রাধাকৃষ্ণ বসিয়ে দিয়েছি, আর তার সামনে বসিয়ে দিয়েছি আমাদের গণেশ ঠাকুরকে। এই দেখো কত সুন্দর লাগছে ঠাকুর ঘরটা না, সব থেকে বেশি আমার ভালো লাগে সাজাতে। যে কোনো ঘরই দেখবে খুব সুন্দর করে সাজিয়ে রাখলে খুব ভালো লাগে। আসলে সাজানোর জন্য যে খুব দামি জিনিস দরকার তা নয়, সাজানোর জন্য যেটা তোমার দরকার সেটা সাজানোর ইচ্ছে। তাহলে খুব সুন্দর করে ছোট ছোট জিনিস দিয়েও একটা সুন্দর ঘর সাজানো যায়। আর আমার ঘর সাজাতে সব থেকে বেশি ভালো লাগে, ছোট ছোট জিনিসগুলো খুব ভালো লাগে করতে, যেটার জন্য ঘরটা সুন্দর লাগবে। যে কোনো ঘর বলো, যেখানে আমরা থাকি সেটা তো আমাদের থাকার জায়গা, সেটা যত সুন্দর হবে ততই আমাদের ভালো লাগবে। বাইরের কোলাহলপূর্ণ জীবন, বিভিন্ন ধরনের অশান্তি ঝামেলা প্রত্যেকের জীবনেই থাকে। তাই বলে বাড়িতে যখন আসি বাড়িটা যেন শান্তির জায়গা হয়। আর আমি সেই জন্য চেষ্টা করি যে জায়গাটাতে থাকি সেই জায়গাটা একটু সুন্দর করে গুছিয়ে রাখার। আমরা সবাই চেষ্টা করি গুছিয়ে রাখার, কিন্তু আমার কাছে মনে হয় কি গুছিয়ে রাখাটাই বেশি দরকার আমার। কারণ আমি একটু অগোছালো দেখলে না আমার চোখটা যেন সেখানেই যায় যে ওই জায়গাটা অগোছালো, ওই জায়গাটাকে গোছাতে হবে। আর আমি সময় করে রাখি যে এই সময় ওই জায়গাটা গোছাবো। একসঙ্গে তো পুরো সব গোছানো সম্ভব নয়, টুকটুক টুকটুক করে হয়ে যায়। তারপরে দেখবে একদিন পুরোটা গোছানো হয়ে যাবে। আর এই যে দেখো সমস্ত কাপড়গুলো পাল্টেও দিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এখানে ধনলক্ষ্মীর কাপড়টাও পাল্টে দিচ্ছি, যেহেতু মা লক্ষ্মী তাই জন্য আমি লাল কাপড়টা দিলাম, কারণ লক্ষ্মী দেবী তো সধবা, তাই লাল কাপড়টা বেশি যায় তার সাথে। আর এখানে বাকি ঠাকুরগুলোকেও আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম, ঘর সাজানো তো কার না ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই একটু ঘর সাজানো এ সমস্ত খুব শখ থাকে। আমরা যখন মেয়ে থেকে বউ হই তখন আমাদের মনে হয় সংসারটাকে সুন্দর করে সাজাই। এটা খুব সুন্দর একটা পরিবর্তন যেটা আমি আমার মধ্যে দেখতে পাই এখন। আগে যখন জামা কাপড় দেখতাম, এখন না আমি অনলাইনে কোনো কিছু দেখতে গেলে আগে দেখি ঘরের জিনিসপত্র। এই পরিবর্তনটা খুব হয়েছে আমার মধ্যে বিয়ের পরে। আগে এক জামাগুলোকে দেখে উইশ লিস্ট করে রাখতাম, আর এখন ঘরের জিনিসপত্র দেখে কত যে উইশ লিস্ট করে রেখেছি তার কোনো ধারণাই নেই। কবে কিনবো, হয়তো কিনবো একটা একটা করে টুকটুক করে কিনি, একটা করে কিনি আর উইশ লিস্ট থেকে বার করি আবার তিনটে করে ঢুকিয়ে ফেলি, এরকমই হয়। আসলে একটা সংসার গোছাতে অনেক সময় লেগে যায়, একদিনে দুদিনে তো নয়, বহু দিনে হয়।
এখনও আমার মায়ের সংসার মা গুছিয়ে যাচ্ছে। আসলে সংসার মনে হয় কোনোদিনও গুছিয়ে মন মতন করে শেষ করা যায় না, কিছু না কিছু বাকি রয়েই যায়। দেখো তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কত কাজ করে ফেললাম। ঠাকুরের বেদিটা পুরো মুছে দিলাম, আর এখানে তারপরে ঠাকুরের থালা গ্লাসগুলো পেতে দিচ্ছি। আসলে এগুলো পেতলের থালা গ্লাস তো, এগুলো প্রত্যেক দিন পরিষ্কার করে মাজতে একটু সময় লাগে। আমার প্রায় 1 ঘন্টা মতন লাগে এগুলোকে পরিষ্কার করে মাজতে। আর দেখবে পেতলের গায়ে না একটু জল পড়লে না সেইটা কালো ছিটে ছিটে দাগ হয়ে যায়, আর দেখতে খুব খারাপ লাগে। তাই জন্য পেতলটাকে আমি প্রত্যেক দিন ভালো করে মাজার চেষ্টা করি যখনই পুজো দিই। আর এই নোংরা থালা বাসনে আমার ঠাকুরকে খেতে দিতে ইচ্ছা করে না, কারণ মনে হয় না, ধরো আমরা নিজেরাই যখন খাই কত পরিষ্কার পরিচ্ছন্ন করে খাই, তাহলে কেন আমি ভগবানকে এরকমভাবে দেবো? এই জন্য আমি চেষ্টা করি পরিষ্কার করার, কিন্তু ওই যে 1-2 দিন মাঝখানে বাকি পড়ে গেলেই আবার কালো হয়ে যায়। সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপরে এইদিকে দেখো, ব্যাস সবাইকে চন্দন দেওয়া হয়ে গেছে। এবার ফুল, এখানে আমার একটা জিনিসই বড্ড মন খারাপ, সেটা হচ্ছে ফুলে। ফুল দিয়ে যেন আমি শান্তিই পাই না। ফুল দিয়ে সাজাতে আমার যে এত ভালো লাগে, আর এখানে ফুলের পরিমাণ এত কম থাকে যে সব ঠাকুরকে আমি মন মতন সাজাতেই পারি না, তবুও একটা একটা করে দিই। হ্যাঁ, এটা দেখো, এটা কিন্তু আমার গাছের জবা। আর এখানে সমস্ত ঠাকুরকে একটু একটু করে যতটুকু পারি দিই। এই সমস্ত ফুলগুলো কিন্তু আমারই গাছের এখন। আসলে আমার একটু একটু করে গাছে ফুল দিচ্ছে তো, নয়নতারা গাছগুলোতে বেশ ফুল দেওয়া শুরু হয়েছে, তো সেগুলো দিয়েই দিই। আসলে কী বলো তো, প্রত্যেক দিন ফুল কেনাও সম্ভব নয়, আর গাঁদা ফুল দিয়ে সাজাতে ভালো লাগে না। বিভিন্ন রঙের ফুল হবে, বিভিন্ন ধরনের ফুল হবে, তবেই না সাজাতে ভালো লাগে, তাই না? এই জন্য একটু মনটা খারাপ এইসব নিয়ে। তবে ওই যে বলে না, ধৈর্য ধরলে সব পাওয়া যায়। আশা করি একদিন আমার গাছেও ভরে ফুল হবে, সেই পর্যন্ত ধৈর্য ধরে থাকি। আর যদিও এতদিন পর্যন্ত এইটুকু নয়নতারাও হতো না, এখন তো সেইটুকু পাই বলো, ধীরে ধীরে তাও হয়ে যাবে। আর এখন তো তুলসী পাতাও আছে আমার কাছে, এইগুলো ভেবেই মনকে সান্ত্বনা দিই যে যেটুকু আছে সেইটুকুও তো ছিল না, আস্তে আস্তে বাকিটুকুও হয়ে যাবে। ওই যে ভগবান যখন চাইবে, ওরা যখন চাইবে ঠিক ওরা ওদের জোগাড় করে দেবে। সব কিছু তো ভগবানই জোগাড় করে, আমরা শুধু নিমিত্ত মাত্র। এই জন্য অত বেশি ভাবি না, যখনই যেটা হওয়ার ঠিক তখন সেটাই হবে। নইলে কে জানতো বলো তো আমার এত দূরে বিয়ে হবে বাড়ির থেকে, আমরা তো কেউ আশাও করিনি, কিন্তু হলো তো। তাই জন্য আমরা যা ভাবি তার সম্পূর্ণ অপোজিট কিছু আমাদের সাথে হয়, আর যেটা ভগবানের ভাবনা থাকে। তাই বেশি ভাবি না কি হলো কি হলো না, কারণ আমি জানি আমার মাথার উপরে একজন আছেন যিনি আমার থেকে বেশি আমাকে নিয়ে ভাবেন, আর তিনি সব কিছু ভালোই ভেবে রেখেছেন। হয়তো সাময়িক অনেক কিছুই আমরা ভুল ভাবি, কষ্ট হয় যখন সেই সময়টা দিয়ে যাই, মনে হয় যে এরকম কেন হচ্ছে, আমার সাথেই হচ্ছে কেন, কিন্তু সেই সময়টা কাটিয়ে নিলে না মনে হয় ভালোই তো হলো, আমার তো কোনো ক্ষতি হয়নি, বরং যেটা হয়েছে আমার ভালোর জন্য হয়েছে।
তাই জন্য পরে আমরা সেটা বুঝতে পারি। কিন্তু হ্যাঁ, ওই যে সময়টা আমরা কাটাই সেই সময়টা খুব খারাপ যায়। ওই সময়টাতে না সব কিছু কষ্টকর, সব কিছু অস্বস্তিকর। কত মানুষের মনে হয় যে জীবনটা এইভাবেই শেষ হয়ে যাবে কি, কিন্তু না, জীবন শেষ হয় না, জীবন আবার নতুন করে নতুন মোড় নিয়ে শুরু হয়। তাই একটুখানি ধৈর্য ধরে রাখতে হবে, একটু হাত শক্ত করে হালটাকে ধরে রাখতে হবে। আর এই যে দেখো বিকালবেলা আমরা চলে এসেছি রাস্তার সামনে। এই যে সবাই দাঁড়িয়ে আছে মোড়ে মোড়ে পাড়ার। এখানে আমরা আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কারণ এইখান থেকে আমাদের রথটা যাবে। এখানে আমাদের ইস্কনের রথ আসে, তাই জন্য এখানেই সবাই দাঁড়িয়ে আছে। এই সামনেটা দিয়ে যাবে। আর এই যে দেখো আমাদের বাড়ি, আর এই বাড়ির অপোজিটেই রাস্তা। তোমাদের হয়তো দেখাই ব্যালকানি থেকে, ওই যে সেই ব্যালকানিটা, এই ব্যালকানির এখান থেকেই যাবে। আর এই যে আমরা দুজন দাঁড়িয়ে আছি, আর এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। সেদিনকে মারাত্মক গরম ছিল রথের দিন এখানটাতে, মানে অসম্ভব গরম, তাই জন্য সবাই এখানে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর এখানে ওর একটা ওই যে সিভিকের সাথে কথা বলছিল, চেনা জানা। আর এখানে দেখো কত লোক জমে গেছে, আর ওই দূরের থেকে রথ আসছে, তাই জন্য সবাই উঁকি মেরে দেখার চেষ্টা করছে রথটাকে। আর আমিও দাঁড়িয়ে দিয়ে দেখছি। এই যে প্রথমে দেখো র্যালিটা যাচ্ছে, এখানে দেখো রাধাকৃষ্ণ সেজেছে, কত সুন্দর সুন্দর ছোট ছোট ছেলেমেয়েরা বিভিন্নভাবে সাজিয়েছে। আর এই যে দেখো লোকে লোক, এখানে গান বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। আর দেখো তো এত লোক, সবাই বেরিয়ে গেছে আজকে রথ দেখার জন্য। আসলে বছরে একটা দিন ভগবান তার ভক্তদের সাথে দেখা করতে আসে। যখন ভক্তরা যায় না, ভগবান আসেন। সত্যি কত সুন্দর বলো তো। এই যে এই উৎসবটা আমার কাছে খুব ভালো লাগে। সে যে যেখানেই থাকুক, হয়তো আমরা বিভিন্ন কারণে ভগবানের কাছে পৌঁছাতে পারি না, কিন্তু ভগবান ঠিক তোমার কাছে পৌঁছে যায়। আর এই যে রথের দড়ি পেয়েছি, রথের দড়িটা আমি টানলাম, আর এখানে কৌস্তভ একটু টেনে নিল। এত ভিড়ের মধ্যে বেশিক্ষণ ধরে রথের দড়িটা টেনে নিয়ে যাওয়া যায় না, সবাইকে তো টানার সুযোগ করে দিতে হবে। আর এই যে দেখো রথটা ফিরছে, আমরা যাওয়ার সময় ওই লেনটা দিয়ে টেনে নিলাম, আর এই যে আসার সময় ফিরছে। আর আমরা এখানে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, কারণ এত লোকজনের ভিড় না, ওখানে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না। আর এখানে গান বাজাতে বাজাতে এদিকে কলা দিচ্ছিল, রথের মিষ্টি, চিনি, কত কিছু দিচ্ছিল, সব কিছু দিতে যাচ্ছে। আর দেখো কত কত লোক যাচ্ছে এই উৎসবে, সবাই আনন্দ ভাগ করে নিচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এই যে দেখো এখনও কিন্তু লোক শেষ হয়নি, এর পিছনে আছে আমাদের রথ, এইদিকে লোকে লোক, তার পিছনে বহু ধীর স্থিরভাবে জগন্নাথ আসছেন, তার ভক্তদের সাথে দেখা করছেন। আর এখানে দেখো সমস্ত লোকজন দাঁড়িয়ে গেছে, কারণ কিছু কিছু লোক আবার একটু ফটো তুলছে, কিছু কিছু জন পিছনে দাঁড়িয়ে দেখছে তাদের প্রিয়জন আপনজনগুলো তাদের সাথে আছে কি না। আবার কখনো কখনো রথটা একটু দাঁড়িয়ে যাচ্ছে, কোনো মানুষ রথের প্রণাম করছে, বা হয়তো কোনো বয়স্ক মহিলা একটু প্রণাম করতে চাইছে, তার জন্য ভগবান তার ভক্তের জন্য অপেক্ষা করছে।
রথের দড়ি সবাই টানছে। আর এই যে রথ দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, আর সবাইকে মিষ্টি দেওয়া হচ্ছে, চিনি দেওয়া হচ্ছে, কলা দেওয়া হচ্ছে। আজকে তাহলে আসি, আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে খুব শিগগিরই আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুখে থেকো, আর অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, জয় গোপাল সবাইকে।